তার দোকানে বসে রয়েছি, একটা গান শুনি। ও গানটা তো সেই এটা কি গালাম আমি? গাতি না, শুনতে ভালো লাগে, শুনি।
ভাতিজা,
কাকা ভালো আছেন?
কিরে ভাতিজা, সম্মান টম্মান দিচ্ছ না যে?
আরে কাকা আমি তো আপনার খেয়াল করিনি। হ্যাঁ কাকা বসেন, এদিকে বসেন।
তা ভাতিজা সম্মান টম্মান তো দিচ্ছ না, তোর বাপরে ক্ষতি হচ্ছে খালি।
হ্যাঁ কাকা আমি কি করলাম?
এই যে তুমি আমার সামনে পা নাচাচ্ছ, তাই এটা কি ভদ্রতার পরিবেশ?
শালা জারো শালা তো তেরামি করতেছে। তা কাকা বুঝাই বলবেন তো আমারে। তা কাকা এখন আপনি এইসব বিষয় বুঝবেন না, এখন হলো মডার্ন যুগ, আপনি হলো আদিমকালের মানুষ। হ্যাঁ আগে তো পড়ালেখা শেষ করে মানুষ সরকারি চাকরি খুঁজতো, হ্যাঁ আর এখন মানুষ পড়ালেখা শেষ করে গান শিখে।
আরে ভাতিজা, তুমি কি ইংরেজি বললে নাকি?
আরে কাকা আগে তো গান ছিল ও সকিনা গিয়া সকিনা ভুইলাই আমারে, এখন আমি রিক্সা চালাই ঢাকার শহরে। আর এখন তো গান চলে।
আরে ভাতিজা, তুমি তো ভালোই গান গাও, দেখি তোমার জন্য একটা মঞ্চ ঠিক করতে হবে।
আরে কাকা আমি আপনার বললাম না আপনি আদিম কালের লোক, এখন ওটাকে মঞ্চ বলে না তো, স্টেজ স্টেজ।
ও এটা তো মডার্ন যুগ, আমারও খেয়াল নাই। তোমার কাকির সাথে ঝগড়া করতে করতে মাথা গুলাই গেছে।
তা কাকা আপনি ঝামেলা না করে আমার জন্য স্টেজটা ঠিক করেন, আমি একটু গান গাই। হ্যাঁ আর একটা গান শোনাই।
না না ভাতিজা থাক, আর আমি গান শুনবো না, থাক থাক। কি সেদা মার্কা গান গায় বা শুনতে চাই তাই আমারে।
তাহলে কাকা আপনি তাড়াতাড়ি একটা মঞ্চ ঠিক করেন নাই, ও স্টেজ ঠিক করেন কাকা আপনি যান।
আস্তে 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 আমি তো ঠিক করতেছি, আসছি।
Dime si tú sola en la cama te toca.
কাকা একটা মঞ্চ লাগবে তো আমার।
তা সমস্যা না, আমি দিবানি, চলো বাইরে চলো। তা কি মঞ্চ লাগবে আপনার?
ওই যে ডিজিটাল গান গাই না একজন স্যামসুং, ওই যে ওই তারই মঞ্চ লাগবে।
তা আপনার শিল্পী কিডা?
ও হলো আমার ভাতিজা, সে বিরাট বড় গায়ক।
তা আপনার ভাতিজাকে মাইকেল জ্যাকসনের চেয়েও ভালো গান গায় নাকি?
মাইকেল তিলাতেও তো আমার ভাতিজা ভালো গান গায়।
আরে মাইকেল তুলা না, মাইকেল জ্যাকসন।
ও ঠিক আছে, তা চলে গেলাম। ওই আপনি মনে করেন অ্যাকশন ফ্যাকশন গানের স্টেজ কিন্তু বানাই রাখবে না?
আচ্ছা।
আপনি নিশ্চিন্তে থাকেন।
তাহলে যাই ভাতিজারে কয়ে আসি।
Dime si tú sola en la cama te toca.
এ ভাতিজা, এ ভাতিজা, আসছি।
গলে বেলে গেলে বে বা রে কাকা, কাকা খুশাইছেন কে?
তা তুই যে করলি এটা বললি শোনা যায় না, তাই তোরে খুঁজাচ্ছিলাম।
আরে কাকা আপনি তো বুঝতেছেন না, এই তো এখন ব্যাটারি শেষ, আমি তো পাটের জন্য বসে রয়েছি, হ্যাঁ শুনতেছি নিয়ে।
তাহলে তুমি আর পাসপোর্ট ভিজে গেছো?
আরে কাকা আমি তো সেই ন্যাংটা কালে জীবত না। কাকা আপনি বসেন, তা কি কাজে আইছেন একটু বলেন।
আচ্ছা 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 বলছি।
আপনারে যে ওই যে স্টেজ বানাতে কলাম, আপনি কি সেই যে কানে এনেছেন?
তুমি আমার একমাত্র ভাতিজা, তোমার কথা না রাখলে হয় আমার।
তা কাকা আমি বুঝতে পারছি, তা ওই বিষয় হইছে নাই তাই কোন আমারে।
হ্যাঁ ঠিক করেছি, কালকে মোলের বানাইছো,
তা কোন সময় কাকা?
যে কোনো এক টাইমে আসলি এলো, তোমার জন্য সবসময়।
তা কাকা আমি যে গান টান প্র্যাকটিস করি। হ্যাঁ
সেই ভাতিজারে তো কইয়া দিলাম, তাহলে ওই সেই বিটার সাথে কথা কই আসি।